আজকে সবাই কোথায় যাইতেছ? হ্যাঁ, সবাই বাড়িতে যাইতেছ? সবার কেমন লাগতেছে? হ্যাঁ, কুরবানি ঈদের আগে ছুটি নাকি? সব বাড়ি থেকে মা বাবারে সালাম আলাম করবা, ঠিক আছে? সুন্দরভাবে চলাফেরা করবা, হ্যাঁ? আদর্শ মোতাবেক চলাফেরা করতে হবে, ঠিক নেই? না দুষ্টামি করা যাইব? সবাই সালাম কালাম, নামাজ এবং চলাচল, মুখের ভাষা সব কিছু ঠিক রাখতে হবে, ঠিক নেই? প্রত্যেকের মুখের মধ্যে হাসি, আইরি বাড়িতে যাওয়ার কথা ইয়া দিলে মনে আনন্দ লাগে, ঠিক না? হ্যাঁ, আচ্ছা, তোমাদের কোন জায়গাটা ভালো লাগে, বাড়ি না মাদ্রাসা? কোনটা? মাদ্রাসা ভালো লাগে? হ্যাঁ, আর বাড়িতে গিয়ে খেতে পারতা, তাহলে মাদ্রাসায় থাকো, কিন্তু মাদ্রা বাড়িতে মাদ্রাসা থেকে বাড়িতে যাওয়ার মজাই আলাদা, ঠিক না? এই সময়টা আর পাবা না। এখন যে আনন্দটা, এই আনন্দটা সারা জীবন অনুধাবন করবা, কিন্তু এই আনন্দটা আর পাইতা না। যাই হোক, সবাই সুন্দর মতো রাস্তাঘাটে সুন্দর মতো যাইবা বাড়িতে, ঠিক আছে? আর প্রত্যেকে বাড়িতে গিয়ে কনফার্ম করে জানাই দিবা যে আমরা চলে আসছি, ঠিক আছে? প্রত্যেকের গার্জিয়ানে মোবাইল দিয়া জানাই দিবা যে হুজুর আমরা আইছি বাড়িতে, ঠিক আছে? যার যার মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা, সুন্দর মতো চলবা। শেষ মুহূর্তে একটা গজল গাইবা কেনা? একটা গজল গাইলাও, একটু শোনাইলাও একটা গজল, হৃদয় গাইলাও। হৃদয় গজল ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
সুন্দর দিকে বসো, ভিডিও হইতেছে,
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
ফ্যানটা অফ করো।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও তাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও তাই, দিও দিশা এইটুকু তাবেদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এইদিকে
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, ভুলে যাই প্রতিদিন গুনাহের জাল।
স্বপ্নরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, ভুলে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলি বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বিরহের ব্যথাগুলি বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া কেউ নেই আমার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ঠিক আছে, সবাই সুন্দর মতো বাড়িতে যাইবা আর রাস্তাঘাটে দেখে যাইবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বসো, সবাই সালাম দিলাম। ওয়ালাইকুম।